তোকে তো দেখে বেশ ভালোই লাগতেছে আমার না সেই মজা লাগতেছে তোকে দেখে আপু আপনি সব কি বলছেন আমি একটা প্রবলেমে এখানে ফেসে গেছি আমার শাড়ি রাচুটা ফেসে গেছে কোথায় আপনি আমাকে একটু হেল্প করবেন সেটা না করে আপনি আমার সাথে মজা নিচ্ছেন প্লিজ আপু আপনি প্লিজ আমার ফোনটা একটু তুলে দেন প্লিজ তোর ফোন তুলে হেল্প করবো কিন্তু আমার না তোকে এই অবস্থাতে দেখে খুব ভালো লাগতেছে আমি না বরং একটা কাজ করি এখান থেকে না সরাসরি লাইভে চলে যাই লাইভে কি না তোর এই সিচুয়েশন দেখাই দর্শকরা না এগুলো দেখতে খুব পছন্দ করে আচ্ছা তার আগে না তোকে তোর ফোনটা দিয়ে দেই এনে আরে আপু আমার ফোনটা আমার ফোনটা দিন প্লিজ আপু তোর ফোনটা না এখন আমার কাছেই থাকুক এটা তো তুই নিতে পারবি না আমি না বরং তোর সিচুয়েশনটা সরাসরি আমার দর্শকদেরকে দেখাই তোকে দেখে তো আমারই সেই মজা লাগতেছে আমার দর্শকদের তো আরও বেশি ভালো লাগবে হ্যালো গাইস এই যে দেখুন ওর অবস্থাটা আপনারা দেখুন ও শাড়িটা না একদম গাড়ির সাথে ফেসে গেছে ও তো কোথাও যেতে পারতেছ না দেখুন ওকে কি সুন্দর লাগতেছে তাই না এইসব আপনি কি করছেন একদম না আপনি লাইফটা বন্ধ করে দিন একদম আমার ভিডিও করার চেষ্টা করবেন এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে প্লিজ বন্ধ করুন ও মাই গড আমার তো হিউজ পরিমাণ ফলোয়ারস বাড়তেছে আর হিউজ ভিউ হচ্ছে প্লিজ দেখুন আপনি কিন্তু আমার একটু বেশি বাড়াবাড়ি করছেন অফ করুন লাইফটা কি হলো আপু কি হয়েছে এখানে দেখুন না ভাইয়া আমার ফোনটা নিচে পড়ে গেছে আর হুট করে আমার শাড়ির আঁচলটা না ফেসে গেছে আমি ওনার কাছে একটু হেল্প চাইলাম বললাম আমাকে একটু হেল্প করতে উনি আমাকে হেল্প করা বাদ দিয়ে আমার ফোনটা ওনার পকেটে ভরে রেখে লাইভ করা শুরু করে দিয়েছে একটু বলুন ওনাকে লাইভটা অফ করতে কি ব্যাপার আপু

আপনি এখানে দাঁড়ান আমার হাজবেন্ড আসছে তারপরে আমি আপনাকে মজা বুঝি আরিফ তুমি জানো এই মেয়েটা আমার সাথে কি করেছে তুমি যখন এখান থেকে চলে গেলে তখন এই গাড়ির সাথে আমার সাইড আচুরটা ফেসে গিয়েছিল এবং কি আমার ফোনটাও নিচে পড়ে গিয়েছিল আর তারপর আমি এই মেয়েটার কাছে হেল্প চেয়েছিলাম ও আমাকে হেল্প করা বাদ দিয়ে আমার সাথে মজা নিয়েছে উল্টো হাসা হাসি করেছে শুধু তাই না ও লাইভে পর্যন্ত গিয়েছে আমার সাথে মজা নেওয়ার জন্য নদী আলিফ কি ব্যাপার তুমি এই মেয়েটাকে চেনো হ্যাঁ খুব ভালো করে চিনি আমার কোম্পানির এমপ্লয়ি উনি তো এমন কাজ করার মানুষ না মানে এটা কিভাবে হতে পারে এই ব্যাপার নদী ভাই আপনি বিষয়টা বুঝতেছেন না এখানে এখানে কি আপনার ওয়াইফ বিপদে পড়ছে আর এই মেয়েটা অনেকক্ষণ তার সাথে মজা নিচ্ছিল আমি সময় মতো আসছি না হলে আরো কি করতো কে জানে এইসব আমি কি শুনতেছি মানে আপনি আমার ওয়াইফের সাথে এমন কাজ কিভাবে করতে পারেন একটা মানুষ একটা বিপদে পড়ছে কোথায় আপনি তাকে হেল্প করবেন আপনি হেল্প না করে তার সাথে মজা নিচ্ছেন তাকে আপনি সোশ্যাল নেটওয়ার্কে দেখাচ্ছেন আমি স্যার বিষয়টা ফান করেছিলাম ওই রকম সিরিয়াস আমি বিষয়টা নিয়ে নিম রিয়ালি সরি আর তাছাড়া আমি যদি জানতাম উনি আপনার ওয়াইফ হয় তাহলে আমি এরকমটা কখনোই করতাম না স্যার আপনি এমন কাজ কিভাবে করতে পারেন মা হইতো তখন আপনি কি করতেন এমন কাজ করতে পারতেন আমার কাছে এটা ম্যাটার করে না যে সে আমার কে হয় আমার ওয়াইফ বলে এখন আপনি আমার কাছে সরি বলতেছেন কেন অন্য কেউ হইলে আপনি তার সাথে এমন আচরণ করতেন আপনি সোশ্যাল নেটওয়ার্কে লাইভে চলে গেছেন মানুষকে দেখাচ্ছেন এটা কেমন কথা এটা কেমন বিহেভ আলিফ শোনো এই মেয়েটাকে এত কথা বলে কোনো লাভ হবে না তুমি বরং এক কাজ করো তোমার কোম্পানি থেকে ওকে বের করে দাও তাহলে উপযুক্ত শাস্তি পাবে তার আগে ও বুঝতে পারবে না যে মানুষের সাথে মজা নেওয়ার পরটা কি না না স্যার প্লিজ স্যার করবেন না স্যার আমাকে চাকরি থেকে বের করে দেবেন না স্যার আমি প্রমিস করতেছি এরকম কখনো আমি করব না এটা আমার জীবনের ফার্স্ট এবং লাস্ট ভুল স্যার প্লিজ স্যার ঠিক আছে আপনার ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং এটা নেক্সট টাইম আপনার এমন কোনো কার্যকলাপের কথা যদি আমি শুনি তাহলে কিন্তু সেদিন আপনার আর কোনো নিস্তার থাকবে না মানুষের সাথে এমন আচরণ করার আগে একটা ভেবে নেবেন এমন সিচুয়েশন যদি আপনি পড়েন তখন আপনার সাথে কেউ এমন করলে আপনার কেমনটা পারে শুনতে চাই না দু বছর যাবত আমার কোম্পানিতে চাকরি করতেছেন সেই খাতিরে এইবারের আমি আপনাকে করে আরে নদী ছোট লোকের বাচ্চা তোর সাহস কি করে আমাকে টাচ করার হ্যাঁ একটা গাড়ির মেকানিক আলিফ তোমার সামনে তোমার বোন আমার গায়ে হাত তুললো তুমি কিছু বলবে না কি ও মাই গুডনেস এই এমনি আমাকে কি বলে আরে ভাইয়া বুঝতে পারছো না আমার মনে হয় কি জানো তোমাকে দেখে একদম ক্রাশ খেয়েছে দেখবা একটু পরে হয়তো তোমাকে প্রপোজাল দিবে বিয়ে করার প্রপোজাল মানে ওর মতো সামান্য একজন মেকানিক আমাকে প্রপোজ করবে আর আমি সেটা অ্যাকসেপ্ট করব তুই এটা কিভাবে চিন্তা করলি আর এমনিতেও আমার তো একজন কোটিপতির মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে এরকম একটা মেকানিক এসে আমাকে প্রপোজ করবে আমি তাকে অ্যাকসেপ্ট করে নিব নেভার আচ্ছা তাই নাকি তো আমি শুনি যে আপনার কোন মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে কেমন মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে আর সে কেমন শোন যেমনই হোক না কেন অন্তত তোর মতো এরকম মেকানিক তো না ওই মেয়েটা না অনেক কোটিপতি তার বাপের অনেক টাকা আর সবচেয়ে বড় কথা কি জানিস আমার ভাইয়ার সাথে না ওই মেয়েটার বিয়ে হওয়ার পর না আমার ভাই আর কোনো কাজই করতে হবে না আমরা শুধু পায়ের উপর বসে বসে খাবো আর ভাইয়া আমরা না কেন শুধু শুধু এই মেকানিকের সাথে কথা বলে সময় নষ্ট করতেছি বাবা তো তোমাকে নাম্বার দিয়ে দিছে কল দাও ওই মেয়েটাকে এক্স্যাক্টলি তুই তো একদম ঠিক কথা বলছিস আমার কাছে তো নাম্বার আছে চল একটা কল কর হ্যালো অথই আমি আলিফ বলছিলাম মানে আমাদের বিয়ে কথা হয়েছে না আমি আপনার সাথে অ্যাকচুয়ালি দেখা করতে আসছিলাম আপনাদের সোসাইটিতেই আসছি অলমোস্ট আপনাদের বাড়ির আশেপাশেই হব আপনি একটা কাজ করবেন আমরা চিন্তা করতেছি আপনি যদি একটু নিচে নামতেন তাহলে আমাদের জন্য ভালো হতো আপনি একটু কষ্ট করে পেছনে তাকান আমি আপনার পেছনেই আছি ওয়েট আ সেকেন্ড ভাইয়া কলটা এই ফোনে কি করে গেল তার মানে এই বাবা ঠিক করেছে তোমার জন্য মানে এখন সামান্য একজন মেকানিকের সাথে আমার বিয়ে করতে হবে আমি না বুঝতে না বাবা এত বড় ভুল কিভাবে করলো ওকে গট ইট এবার আমি বুঝতে পারছি অ্যাকচুয়ালি ওর বাবা এই সোসাইটির কোনো একটা বড় বিজনেসম্যানের ড্রাইভার হবে এই জন্য একটা দামি গাড়ি নিয়ে আমার বাবার কাছে যেতে পারছে আমার বাবা আবার কি হয়েছে ওই গাড়িটা দেখে ইমপ্রেস হয়ে গেছে সে অনেক কোটিপতি একজন মানুষ কোটিপতির মেয়ের সাথে আমার বাবা আমার বিয়ে ঠিক করছে কিন্তু এখন তো দেখতেছি পুরো উল্টো একটা ড্রাইভারের মেয়ে সে সামান্য একজন মেকানিক সেট আমি আমি বাবাকে গিয়ে সম্পূর্ণ ব্যাপারটা খুলে বলবো দেখবি বাবা বুঝতে পারবে এইরকম একটা মেকানিককে আমি বিয়ে করতে পারি নেভার একদম ম্যাডাম গাড়ি কি ঠিক হয়ে গেছে ও হ্যালো তোর কি চোখ অন্ধ হয়ে গেছে নাকি মেকানিককে তুই কেন ম্যাডাম বলতেছিস আজব কথা ম্যাডাম তো ম্যাডামই বলবো তাই না অরুণী কে আপনি জানেন উনি হলেন খান সাহেবের মেয়ে উনি গাড়ি ঠিক করতেছিলেন কারণ উনি একজন মেকানিক এন্ড ইঞ্জিনিয়ার মনে হয় চিন্তে ভুল করেছে এক্স্যাক্টলি আপনারা আমাকে চিনতে ভুল করেছেন তবে আমি কিন্তু আপনাদের ঠিকই চিনেছি আপনারা একটু আগে কি জানো বললেন যে আমার বাবার টাকায় মানে আপনার হবু শ্বশুর টাকায় বসে বসে আপনি খাবেন কিন্তু আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে ভুল এতেই বোঝা যায় যে আপনারা কেমন প্রকৃতির মানুষ আপনাদের দেখে কি মনে হচ্ছে জানেন আপনারা লোভী আপনাদের মনের ভিতরে অনেক লোক কাজ করছে আপনি ভেবেছিলেন আমার বাবার অনেক টাকা পয়সা সয় সম্পত্তি অনেক কিছু আছে আমাকে বিয়ে করলেন আপনি পায়ের ওপর পা তুলে আরাম করে বসে বসে খেতে পারবেন তাই না এটা যদি ভেবে থাকেন তাহলে ভুল আজকে আপনার সাথে আমার দেখা হওয়ার কথা ছিল ভেবেছিলাম কথা বলে আপনাকে আমি চিনতে পারবো আপনি কেমন মানুষ কিন্তু আমি এমনভাবে আপনাকে চিনে ফেললাম আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আপনি এমন টাইপের একজন মানুষ হবেন আমার এখন ভাবতেও লজ্জা লাগছে যে আমার বাবা আপনার মতো মানুষকে কিভাবে চুজ করলো আমার জন্য আপনাদের মধ্যে তো কোনো নেই মানুষের সাথে কিভাবে কি আচরণ করতে হয় সেটাও তো আপনারা না না আর আপনি এসেছেন আমাকে বিয়ে করতে তাই শুনুন আমি এখানে কোনো কাজ না আমি করছি একজন ইঞ্জিনিয়ার যাই হোক কষ্ট করে আর আমাদের বাড়ি পর্যন্ত আপনাদের যেতে হবে না এখানে আপনার সাথে আমার কথা বলা শেষ হয়ে গেছে যাক আল্লাহ আমাকে অল্পতে বাঁচিয়ে দিয়েছি নাহলে আপনার মতো একটা উটকো ঝামেলা আমার কাঁধে এসে বসতো আমার লাইফটা একদম ধ্বংস করে দিত আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া গাড়ির যাই বাসার নাম্বার প্লেটটা চেঞ্জ করে দিই ম্যাডাম দিইামেরো নাম্বার বাসা না হ্যাঁ এইটাই তো পনেরো তেরো নাম্বার বাসা আপনি দেখুন পার্সেল এসেছে তাই না? হ্যাঁ পার্সেল এসেছে। পার্সেলটা আমারই দিন। না। এটা যে আপনার পার্সেল আমি শুরু হবো কিভাবে? আরে আপনি তো পার্সেলটা আকাশের নামে নিয়ে এসেছেন তাই না? পার্সেলটা তো আকাশেরই তাই তো? জি ম্যাডাম এটা আকাশের পার্সেল। ও আমার হাজবেন্ড। এবারে তো দিন পার্সেলটা দিন আমাকে। ও তাহলে ঠিক আছে। মিটাউলাশ। Yep। পার্সেলটা আমি পেয়ে গেছি।

কিন্তু আমি কিবা বিলিভ করব যে পার্সেলটা আপনারই আরে আপনি অথয় পার্সেল নিয়ে এসেছেন না আমি তো অথই আপনি শিওর যে আপনি অথই হ্যাঁ শিওর দিন পার্সেলটা দিন কি ব্যাপার আপনি আমার হাত ধরুন কেন হাত ছাড়ুন বলছি অনেক দিন ধরে তোর খোঁজ ছিলাম ফাইনালি আজকে তোকে পেয়ে গেলাম অথই নামে একটা টেরিস্টকে আমরা অনেক দিন ধরে খুঁজতেছিলাম তুই কি ভেবেছিস আমি কোন ডেলিভারি কর না আমি একজন রয় এজেন্ট অনেক দিন ধরে তোর খোঁজ করতেছিলাম আর অনেক খোঁজের পরে জানতে পারছি তুই এই বিল্ডিংয়েই থাকিস তাই ফাটটা আমাদের পাত্তে হল তোকে ধরার জন্য ম্যাডাম ম্যাডাম আপনার কথা ভুল হচ্ছে আপনি আমার কথাটা শুনুন দেখুন আমি অতই না আমি আপনাকে বুঝিয়ে বলছি, বিষয়টা আসলে হয়েছি কি যা কথা শোনান না সব খানায় গিয়ে শুনে চলতাম শোর বছরে চলেছি ভাগ্য বলো সাথে আমি ছিলাম না একদম i'm going to